ওই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যেই ব্যক্তি পেট ভরে খাবার খায়, ওয়াজারুহু জাইউন ইলা জানবিহি, আর প্রতিবেশী তার পাশে থেকে ঠিকমতো খাবার দাবার পায় না, ক্ষুধার্ত অবস্থায় জীবন কাটায়, এমন মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। ঢাকা শহরে আপনি এক ফ্ল্যাটে থাকেন, আপনার বরাবর ফ্ল্যাটে আরেক বান্দা থাকে, খাবার নাই, দাবার নাই, পোশাক নাই, ওই লোকটার বছরে একদিন খবর নিলেন না। আগে তো আমরা শুনতাম যে গ্রামের মানুষের মন গ্রামের মাটির মতোই নরম, আর শহরের মানুষের মন শহরের ইট পাথরের মতো শক্ত। এ কথাটা শুনছি। এখন তো পরিস্থিতি এমন হয়েছে, ইট পাথরের ঘর, বিল্ডিং এমন যেমন ঢাকার মানুষে তৈরি করে বানায়, গ্রামের মানুষও বানায়। এজন্য ঢাকার মানুষের মতো এখন গ্রামের মানুষের মনও পাথরের মতো শক্ত হয়ে গেছে। গরিবের খোঁজখবর নেয় না, প্রতিবেশীর খোঁজখবর নেয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তিরমিজি শরীফের 1944 নম্বর হাদিসে বলেন, বিশ্বনবী বলেন, খায়রুল আসহাবি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি। দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম সঙ্গী, উত্তম বন্ধু সে যে তার বন্ধুর কাছে ভালো, উত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে ভালো। প্রতিবেশীর কাছে কেউ যদি ভালো হতে পারে, সে কার কাছে ভালো? আল্লাহর কাছে ভালো। দেখেন খবর।